বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আউজা কোম্পানির একশো বিশ ওয়াট বিক্রি করা হবে, যেটা শুধু একটা রেকটিফায়ার চেঞ্জ করা আছে, আর কোনো কাজ কাম নাই। নিয়ে কন্ডিশন আছে, ভালো করে দেখেন। আর যে কোনো সেটের অন্যান্য সেটের প্রয়োজন হলে যোগাযোগ করতে পারেন। একটা রেকটিফায়ার চেঞ্জ করা আছে শুধু, তবে অরিজিনালটা লাগানো হয়েছে। ওই যে ভালো করে দেখেন, অরিজিনালটা লাগানো হয়েছে। এই টুকিটাকি পুরান সেট হইলে টুকিটাকি দু একটা ভলিউম, একটা রেকটিফায়ার লাগানো হয়। ফিটিং কর, ওই সার লাগবো না।